আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বই বিক্রি করতে আসি নাই, আজকে গণিত বই নিয়ে কথা বলবো। যারা নিয়ে ম্যাথে অনেক দুর্বল, যারা নিয়ে বিভিন্ন চাকরি পরীক্ষায় দিচ্ছেন কিন্তু গণিতের কারণে আপনি থেমে যাচ্ছেন, তাদের উদ্দেশ্যে কিছু কথা যে আপনি গণিত কোথায় থেকে শুরু করবেন, কিভাবে শুরু করবেন। এই যে দেখেন গণিত, এখানে আমাদের 9-এর একটা বই আছে, ক্লাস 8-এর একটা বই আছে, ক্লাস 6, 7 বইগুলো আছে। তো আমি ফাইনালি প্রথমত বলবো যে যারা নি গণিত একদম ঠিক আছে, এটা স্বাভাবিক কথাই যে অনেকেরই আছে কমার্স ব্যাকগ্রাউন্ড যারা অথবা আর্টস ব্যাকগ্রাউন্ড যারা, তারা কিন্তু এসএসসি পাস করার পরে আর গণিতের মুখও দেখেন না। কমার্স ব্যাকগ্রাউন্ড আছে, বিজনেস ম্যাথ নামে একটা বই, ওইখানে যে কিছু ম্যাথ কাভার হয়, তারপরেও কিন্তু ওইখানে পাস করার জন্য পড়া হয়, কিন্তু অনেক বছর পরে আপনারা বেসিক ভুলে যান। তো যারা ভুলে যান তাদেরকে আমি বলবো যে প্রথমত আপনি দেখেন একটা ক্লাস 6 এর বইটা পড়তে কিন্তু আপনাকে বেশি দিন সময় লাগবে না, আপনি একটু ধরে ধরে, ঠিক আছে, ধরে ধরে আপনি পড়তে পারেন। তো আপনি ধরে ধরে আপনি টিচার ছাড়াও পড়তে পারেন। দেখেন প্রত্যেকটা চ্যাপ্টারের শুরুতে একদম উদাহরণ সুন্দর করে কিন্তু দেওয়া আছে, উদাহরণগুলো দেওয়া আছে প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে, মানে শুরুতেই উদাহরণগুলো দেওয়া আছে। উদাহরণগুলো আপনি একটু ধরলে প্রয়োজনে আপনি বিভিন্ন ধরনের গাইডের সহযোগিতা নিতে পারেন, অথবা আপনি চাইলে ইউটিউবে যে আপনি এই ম্যাথটা বুঝতেছেন না, এই চ্যাপ্টার এত নাম্বার এত নাম্বার অঙ্কটা বলে যদি আপনি ইউটিউবে সার্চ করেন তাহলেও কিন্তু আপনি এটা পেয়ে যান, ঠিক আছে। ক্লাস 6 এর বইটা শেষ করলেন কয়েকদিনে, তারপরে ক্লাস 7 এরটা শেষ করলেন একদম বেসিক থেকে দেখেন, তারপর ক্লাস 8 এরটা শুরু মানে শেষ করলেন, তারপরে ক্লাস 9 এরটা শুরু করেন। মানে শেষ করার পরে দেখেন যেগুলো আপনার সিলেবাসে আছে, যেগুলা থেকে প্রশ্ন আসে, এইগুলা যদি আপনি এখান থেকে বেসিক বুঝে বুঝে যদি শেষ করেন, বুঝে বুঝে যদি শেষ করেন, ঠিক আছে, দেখবেন এখান থেকেই আপনার দেখবেন যত তারপরে কিন্তু আপনি চাকরি পরীক্ষার মনে করেন যে বর্তমানে খায়রুল বেসিক ম্যাথ, পাল্লবী মুত্তাসি পাল্লবী স্যারের বই আছে, তারপরে অনেক ধরনের বই আপনার বাজারে আছে, ঠিক আছে। যে কোনো একটা বই নেবেন, আপনি অনেকগুলা বই নিতে যাবেন না, অনেকগুলা বই নিলে আপনার পড়া হবে না। যে কোনো একটা বই নিয়ে তারপরে ধরে ধরে চ্যাপ্টার ওয়াইজ যদি আপনি প্র্যাকটিস করেন তাহলে আপনার ম্যাথের সমস্যা ইনশাল্লাহ থাকবে না। তো আমি বলবো ম্যাথ ওইখান থেকে শুরু করেন, বেসিক ধরে ধরে, ঠিক আছে, বেসিক ধরে ধরে। আপনি গণিতে আসলে আছে কি, যোগ বিয়োগ গুণ ভাগ, এগুলা যদি পারেন আপনি কিন্তু যে কোনো ম্যাথে আপনি সমাধান করতে পারেন। আর আপনি যদি ভয় পেয়ে ফেলেন যে না গণিত অনেক ভয়, দেখেন আমাদের ব্রেইনটা আমাদের ব্রেনটা এমন একটা অবস্থায় আছে, আপনি যে জিনিসটা ভয় পাবেন আমাদের ব্রেন বলে হ্যাঁ এটা তুমি পারবা না, এটা অনেক ভয়, এটা তুমি পারবা না। তো আমাদের ব্রেন কিন্তু আমাদের মুখের কথাটা কিন্তু সিগন্যাল দেয়। আপনি যদি বলেন কেন পারবো না, সবাই পারলে আমি কেন পারবো না, তো আপনিও পারবেন। তো এইগুলো আসলে আপনি পারবেন, এই ধরনের সাহস রাখেন, তাহলে ম্যাথে কোনো সমস্যা থাকবে না। আপনারা বলতে পারেন যে এভাবে যদি শুরু করেন ইনশাল্লাহ আশা করি ম্যাথে কোনো প্রবলেম থাকবে না। আপনাদের ম্যাথের সমস্যা শেষ হোক সেটাই আমি চাই। আর 5 মিনিট স্কুল বিডিতে ইনশাল্লাহ A to Z সব ক্লাসের উপরে আমরা প্ল্যান করতেছি। স্মার্ট বোর্ড হইতে পারে অথবা নর্মাল বোর্ড হইতে পারে, আমরা প্রত্যেকটা ক্লাসের ভিডিওগুলো আমরা একদম A to Z upload করব। সবাই আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।